এখানটায় রান্না করে কেউ? কে রান্না করে এখানটায়? যা পড়ে গেল, দাঁড়াও। কে রান্না করে এখানে? এখানে কাজ করতে হয়। তুমি কি করছো এটা? তুমি রান্না নেই তার জন্য রান্না করছো? তোমার খিদে পাচ্ছে? কি রান্না করছো? গাড়ি রান্না হচ্ছে আজকে? ও আচ্ছা, কি গাড়ি রান্না হচ্ছে আদ্রিয়ান? ও রেসিং বাইক রান্না হচ্ছে। কাণ্ড। এইসব রান্না হয় নাকি কখনো? তোমার সামনেটা কি? এই যে তোমার সামনেটা কি? এটা সামনে এই ছবিটার মধ্যে, আন্টিটার ছবিতে তোমার সামনে বলেছি। এ মেখেছে। আচ্ছা ঠিক আছে, তুমি বসে পড়ো, নাহলে পড়ে যাবা। ও বুকতে ব্যথা হচ্ছে? ও তাহলে কি করতে হবে এবার? ডাক্তারি করতে হবে। ও দাঁড়িয়ে পড়তে হবে। আচ্ছা আচ্ছা, দেখো পেছনে কিন্তু উল্টে পড়ে যেও না কিন্তু। এবার এটা কি দিচ্ছ? তেল দিচ্ছ? আচ্ছা আচ্ছা, দাও দাও দাও। গাড়ি রান্না হচ্ছে আজকে আদ্রিয়ানের কিচেনে। খেয়ে বলবা হ্যাঁ টেস্টি না ইয়াম্মি। আচ্ছা জল নিচ্ছ আবার? আচ্ছা কল থেকে, ঠিক আছে। রান্না হলে বলবো, আমার কিন্তু খিদে পাচ্ছে। আমাকেও রান্না করে দেবো? আচ্ছা, তুমি কি কি রান্না করতে পারো? মাংস, চিকেন না মাটন? হ্যাঁ মটন। আচ্ছা, চিকেন পারো না বাবা? চিকেন পারো রান্না করতে?
পাই না।
মটন পারো? বিশাল ব্যাপার, চিকেন রান্না করতে পারে না, মটন রান্না করতে পারে। হয়েছে? ওটা কি জ্বালাচ্ছ? এটা নষ্ট হয়ে যাবে কিন্তু মাম্মাম। হচ্ছে? এবার দেখো তো, দেখো তো হচ্ছে নাকি রান্না?
হ্যাঁ।
হয়ে গেছে? খেয়ে দেখো, টেস্টি করে দেখো, টেস্টি নাকি দেখো, টেস্ট করে দেখো। বাবা দেখি কি এটা রান্না হয়েছে। এটা আজকে আদ্রিয়ানের কিচেনে রান্না হয়েছে। খাবো? টেস্টি অরেঞ্জ ফ্লেভার। নাও না, এবার তুমি টেস্ট করো।
আচ্ছা, এটা তো ইয়ে ঠিক তো।
ও আচ্ছা,
তাহলে একটা
লঙ্কা দিয়ে নেবো? লঙ্কা নেই তো আমার কাছে, তাহলে আমি কোথা থেকে পাবো? তুমি দিয়ে দাও।
ওটা খুন্তি, ওটা খুন্তি, এই খুন্তি পড়ে গেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গরম কিন্তু, হাত দিও না কিন্তু, গরম। এই আবার পড়ে গেল। ও এবার একটু পাপাকে ফোন করে নাও, এই যে পাপাকে একটু ফোন করে বলে দাও তুমি রান্না করেছো অরেঞ্জ ফ্লেভারের।
রান্না করছি।
কানে দাও, বসো বসো, বলো হ্যালো পাপা, তাড়াতাড়ি চলে আসবা কিন্তু, আমি আজকে মটন রান্না করেছি।
হ্যালো বাবা,
যা ফোনটা তো পড়ে গেল, যা খুন্তিটাও পড়ে গেল। আবার দেবো, দাঁড়াও, বোতল রান্না হবে। যা তেলের বোতল রান্না করে কেউ? আদ্রিয়ানের কত কাজ না দেখলে বোঝাই যায় না, সারাদিন কত কাজ। সবাই দেখবে কিন্তু তুমি যে দুষ্টুমি করছো, শ্যাম্পু সেশনে বসে দুষ্টুমি হচ্ছে। ভেঙে যাবে বাবা, ভেঙে যাবে। তুমি রান্না করো, ওই যে মাঝখানটাতে রান্না করো, ওখানে ধরো না, মাঝখানে। ওই এই কে রে? এবার বকু দেবো কিন্তু, এবার বকু দেবো। এখানে রান্না করো, ওইখানটা মাঝখানে। ঠিক আছে চলো এবার বাড়ি চলো। টাটা করো, টাটা। আমার দিকে তাকিয়ে টাটা করো সবাইকে, বলো টাটা। কি হলো? এইদিকে মাসিমণি দেখছে কিন্তু, টাটা করো। ও এখন ব্যস্ত, খুব ব্যস্ত।